আমি তোমাদেরকে আজকে এমন এক গল্প শোনাচ্ছি গতকালের যেটা তোমার সারা জীবনের শিক্ষণীয় হতে পারে আর আজকের দিন আমি বিলিভ করি যদি আমি এরপর আর একটা বক্তব্য না দিই একটা হাদিস একটা আয়াত না বলে যদি ওয়া দাও আনা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন বলে চলে যাই আমার এখানে আসা সার্থক যদি তোমরা বুঝতে পারো আমার কথা তোমরা মনোযোগ দিয়ে শোনো তো বলল যে আমি বেশ কিছু হুজুরের কাছে যতটুকু আমি আমি আমাকে বলেছে যে আমি আহমদুল্লাহ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করেনি আমি আজারি হুজুরকে মেসেজ করে রিপ্লাই করেনি আমি আব্দুর রাজাক বিন ইউসুফ হুজুরকে মেসেজ করেছি উনি রিপ্লাই করেনি আমি কুয়াকাটা হুজুরকে মেসেজ করেছি রিপ্লাই করেনি আমি আপনি জামশেদ মজুমদারের ফেসবুকে মেসেজ করেছি রিপ্লাই করেননি এর মধ্যে কেউ রিপ্লাই দেয়নি আপনি আমাকে ওয়ালাইকুম আসসালাম রিপ্লাই দিয়েছেন হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়াতে আমাকে একজন হুজুর বলল আমি আমার স্বামীর সাথে থাকতে পারবো একটা হারাম কাজের মাধ্যমে কি কাজের মাধ্যমে হারাম কাজের মাধ্যমে চিন্তা করলাম হুজুর যদি বলে হারাম কাজের মাধ্যমে থাকতে পারে তাহলে হুজুর নিজে তো এটাকে হারাম বলছে জিনিসটা কি তখন আমি বোনকে আর সাহস করে কিছু না বলে আমি শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ আল মেদানি হাফিজ উনি সৌদি আরবে হাফর বাতান ইসলামিক সেন্টারে ছিল খুব আদর করে আমাকে আমি বললাম যে আমি একজন বড় আলেমের নাম্বার দিচ্ছি আপনি ওনাকে কল দিয়ে আপনার মাসলা মাসালটা জেনে নেন আমাকে আপনার পুরো কথা খুলে বলার দরকার নাই আপনি ওনার সাথে ডিসকাস করেন ঠিক দুই ঘন্টা বা তিন ঘন্টা পর উনি আমাকে মেসেজ দিল যে হুজুর আমি তো আপনার সাথে কথা বলতে চাই আমি বললাম যে আমি আপনার সাথে কথা বলবো না আমি আপনাকে যার নাম্বার দিয়েছি যদি ওনার কথায় আপনার কিছু বুঝে না আসে তাহলে আমার কথা আপনার বুঝে আসবে না বলে যে না হুজুর ওনার সাথে আমার স্বামী কথা বলেছে তবে আমার স্বামী একটা বিষয় গোপন করে কথা বলেছে গোপন করে কথা বলার পরেও হুজুর বলেছে যে তালাক হয়ে গেছে কিন্তু এখন আমার স্বামী হাফেজে কোরআন আলেম পাস আমার স্বামী বলছে তালাক হয় নাই আমি বললাম যে ওকে আপনি শেখকে কল করে বলেন যে আপনার স্বামী গোপন করেছে বলে যে আমি ভয় পাচ্ছি ওনাকে কল দিতে কারণ আমার স্বামী কথা বলে শুনি আবার কি মনে করেন বলছি উনি কিচ্ছু মনে করবে না আমি ওনাকে ফোন দিচ্ছি আপনি কথা বলেন ভদ্রমহিলা কথা বলবে না তখন জোহরের টাইমের সময় হয়েছে আমি ফোন দিলাম এবার মানে আমার একটু মেজাজ খারাপ হয়েছে কি খারাপ হয়েছে মেজাজ খারাপ হয়েছে ওই ভদ্র মহিলা আমাকে বারবার বলতে চেষ্টা করতেছে যে আমার একটা বাচ্চা আছে যদি এখন আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যায় আমার বাচ্চাটার কি হবে কনসার্ন কোথায় বাচ্চা আমি কল করলাম কল করে বললাম আপনি তালাক হয়েছেন বা হন নাই আমি কি এরকম কিছু বলছি বলেছেন না আমি বললাম ধরে নেন আপনার স্বামী আপনাকে তালাক না দিয়ে যদি গলা একটা কোপ দিত আপনার গলাটা কাটতো কিনা বলে যে কাটতো আমি বললাম তালাক দিল তালাক হবে এবারে হুঁসে দিছে না বেহুসে দিছে রাগ করে দিছে না আদর করে দিছে মজা করে দিছে নাকি দুষ্টামি করে দিছে এইটা ম্যাটার না আপনার স্বামী যদি আপনাকে পাঁচতলা বিল্ডিং থেকে রাগ করে অথবা রাগ না করে হাসি মুখে অথবা অথবা দুষ্টামি করে যদি আপনাকে ধাক্কা আপনি কি পড়তেন পাঁচতলা থেকে যে যে পড়তাম তাহলে আপনার আপনার কেন মনে হচ্ছে না স্বামী আপনাকে রাগ রাগের মাথায় তালাক দিলে হবে না রাগের মাথায় ধাক্কা দিলে যদি পাঁচতলা থেকে পড়ে আপনার হাত পা ভেঙে যায় মরার সুযোগ থাকে মরে যেতে পারেন আপনি এরকম সম্ভাবনা থাকে তাহলে কেন আপনার স্বামী আপনাকে তালাক দিলে তালাক হবে না মানতে অসুবিধা কোথায় যে আল্লাহ আপনার এই স্বামীকে কবুল বলার পরে ওর সাথে থাকা বৈধ করেছে সে আল্লাহ তো তিন তালাক পরিপূর্ণ হয়ে গেলে অবৈধ করেছে করেছে যিনি আপনাকে এর সঙ্গ দেওয়ার জন্য বৈধ আপনি মেনেছেন সেটা উনি যখন অবৈধ করেছে সেটা মানছেন না কেন আপনি প্রবলেম কোথায় আপনার আপনার বাচ্চা যদি আপনার হাজব্যান্ড কালকে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় মৃত্যুর পর আপনার হাজবেন্ডকে নিয়ে আসতে পারবেন জীবিত করে না যদি আপনি মারা যান কালকে আপনার এই বাচ্চা কি মাহারা হবে না হবে ওকে আপনার দুইজনই উভয় মারা গেলেন কোন অ্যাক্সিডেন্টে বাচ্চাকে রেখে গেলেন বউ জমাই গেলেন কোথাও ঘুরতে বা ডাক্তার দেখাইতে অ্যাক্সিডেন্টে দুজন মারা গেলেন আপনার এই বাচ্চা থাকবে কি না বলেন থাকবে তো তখন আপনাকে কি ফিরেতে পারবে কেউ মৃত্যু থেকে না তা আপনি কেন আল্লাহর বিধান মানতে অসুবিধা হচ্ছে যদি পরিপূর্ণ তালাক হয় আপনার আমি বললাম শেখকে কি প্রশ্ন করেছে বলে যে ও আমাকে বিয়ের পরে মেয়ের বয়স মাত্র আঠারো বছর বললাম ভাই আমি কথা বলতাম না আমাকে ভয়েসে বলেছে যে ভাই আমার বয়স মাত্র আঠারো একটা বাচ্চা আছে আমার স্বামী খুব বদমেজাজি আমাকে তালাক দিয়েছে এখন ও অনুতপ্ত থাকতে চাই কত বছর বয়স মেয়ের শুধু আঠারো একটা বাচ্চার মা যে বাচ্চা ওই বাচ্চার বয়স আমাকে বলেছে যে তিন মাস বা তিন বছর আমার শরীর মনে নাই এরকম কিছু বলেছে আমি বললাম আপনি কি মানে নিজে নিজে পছন্দ করে বিয়ে করেছেন নাকি বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে বললো যে বাবা মা পছন্দ করে বিয়ে দিয়েছে আমি বললাম বিয়ের আগে স্বামীকে চিন্তেন না বলে যেন না আমি বললাম আপনার স্বামী নামাজ পড়ে না ঠিক না বলল যে হ্যাঁ আমি বললাম আপনার স্বামী তো নামাজ পড়ে না ঠিক না হ্যাঁ বললাম আপনার স্বামী হুজুর আলে মিগুলো বলে লাভ কি হাফেজ বলে লাভ কি ও তো নামাজই পড়ে না ও তো ধর্মর কোনো মূল্যায়নই করে না ও আপনাকে তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে আবার তালাক দেয় আবার রাখে এখনও আপনাকে রাখতে রাজি আর আপনি ওর কাছে থাকতে রাজি তো বললো যে প্রথমে একদিন তালাক দিল তালাক দেওয়ার পর ওনার স্বামী বিলিভ করে একসাথে তিন তালাক দিলে তালাক হয়ে যায় ওনার স্বামীর এটা দেখেন আমি আবার বলি এটা আমি বলছি না উনি বলছে যে ওনার স্বামী হাফেজ এবং আলেম মেবি বা হাফেজ বা হাফেজ এটা কনফার্ম আমি তো বললো যে উনি জানে যে এক বৈঠকে তিনবার তালাক দিলে তালাক হয়ে যায় কিন্তু শেখ মুস্তাফিজুর রহমান বিন আব্দুল আজিজ যখন ফোন করেছে তখন উনি বলেছে আচ্ছা ধরলাম একবার তিনটাকে কয়বার ধরলাম এক বৈঠক ধরলাম বলো যে আপনাকে আদ দিছে বলে যে হ্যাঁ আরেকবার দিছে বলে যে ওটাকে আবাদ ধরলাম বলে যে আদ দিছে বলে যে সে গোপন করছে কিন্তু সে একদিন আমাকে বলছে তোমাকে আমি তালাক দিলাম তুমি যাচ্ছ না কেন এই কথাটুকু শেখের কাছে সে গোপন করেছে কি করেছে শেখ নাকি তখন প্রশ্ন করেছে আপনি যদি হানাফি মাসলাকের হন জীবন যদি হানাফি বিধান অনুযায়ী চলেন আর আপনার স্বামী নিজে যেহেতু হাফেজ বা আলেম অত এটা জানে যে এক বৈঠকে তিনবার দিলে হয়ে যাচ্ছে আর কোরআন সন্ন্য অনুযায়ী যদি আপনি শাহি মালিকের দিকে আসেন সেই ক্ষেত্রে ওনারা এক বৈঠকে যতবারই দেখো এবার ধরে একবার তো বলো যে অনেক সময় আমরা ফতুয়া দিয়ে যে ঠিক আছে মানে আপনি হানাফি কোনো বড় বিজ্ঞ আলেম থেকে মাদ্রাসা থেকে ফতুয়া নিয়ে ওনারা লিখিত ফতুয়া দেয় কি সেটা আপনি জেনে নেন মানে তালাক নিয়ে তেমন কেউ ভেজাল করতে চায় না কারণ মারা মারি কাটাকাটি হয়ে যাবে বোঝেন নাই মিছিল মিটিং হয়ে যাবে এক গ্রুপ বলবো তালাক হয়ে গেছে আরেক বলবো হয় নাই বলবো যে জানা করতেছে মুখুজুরের কথায় ভাই এটা বিশাল বড় একটা প্রবলেম বুঝছেন না বোঝেন নাই সত্যি আমার পক্ষে সলভ করা সম্ভব না তখন আমি ওই বোনকে বললাম বললাম যদি আপনার তালাক হয়ে যায় চলে যান ইদ্দত পালন করে কোথাও বিয়ে বসে جائیں আর পরবর্তী স্বামীর যত্ন নিয়েন ডাক্তার বলেছে তো আমি বললাম যে আপনার তালাক হইছে বা হয় নাই ফটো দাও আমার যোগ্যতা নাই আপনি যদি মনে করেন আপনার স্বামী গোপন করেছে শেখের সাথে তালাক একবার তালাক দিয়েছে যেটা গোপন করেছে আপনি ওনার সাথেই কথা বলেন তো আমি আমার বন্ধুদেরকে বলবো বোন ও আচ্ছা আমি ওই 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 মেয়েটাকে এতটুকু বললাম বললাম যে যে ছেলে আপনাকে তিনবার তালাক দিল তিনবার আপনার কাছে কেন মনে হয় ও চতুর্থবার দিবে না আবার আপনার কাছে কেন মনে হলো যে ও চতুর্থবার দিবে না আর এই তো আপনি এই স্বামী ছাড়া থাকতে পারবেন না আপনার একটা বাচ্চা আছে কেন আপনি স্বামীর সাথে এমন ব্যবহার করলেন যে ও তালাক পর্যন্ত গিয়ে বোঝানো ওর উপায় কি ওই বেচারার উপায় কি ধরলাম খারাপ নিকৃষ্ট পৃথিবীতে আমি ধরে নিলাম আপনি যদি ওর সাথে এমন ব্যবহার করেন যে ও তালাক দেওয়া ছাড়া ছাড়ার উপায় নাই ঘরে আগুন গেছে বের হবে না মানুষ মানুষ বের হবে না এই দরজা বন্ধ সেই দরজা বন্ধ সেই দরজা বন্ধ জানালা দিয়ে হলে তো মানুষ বের হবে বের হবে না তা আপনি এমন এক সংসারের মধ্যে কেরেন গাল লাগাই দিয়েছেন কিসা কাহিনী লাগায় দিয়েছেন এমন এক অশান্তি লাগাই দিয়েছেন ও তালাক ছাড়া বেরোতে পারছে না এখান এমন করলেন কেন এই যে বলতেছেন আমি এখন ধৈর্য ধরবো আমি আর মুখে মুখে বলবো না আমি আর ওর অপছন্দ হয় ওর বাবা মায়ের সাথে খোটাখুটি করলে এখন আর করবো না আমি আগে কেন ভাবেন নাই আমি আমার বন্ধুকে বলবো তোমার স্বামী আছে ওকে